বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর, ওস্তাদ নাইম শফি স্যার ব্লাড লাইনের নীলদুম্বা কবুতর। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা পড়বে। যারা অরিজিনাল র ব্লাড লাইনের নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা নীলদুম্বা কবুতর। আর যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে, যারা আর অনলাইনে কবুতর ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সরাসরি ফোন করবেন। যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করবেন সরাসরি ফোন দেবেন, তাইলেই সবচাইতে বেটার ভালো হয়। অনেকে আছে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করেন, এইসব থেকে বিরত থেকে সরাসরি ফোন দেবেন। এটা হচ্ছে পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। আমি কবুতরের চোখ দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, এ আছে নর নীলদুম্বা কবুতর, নটটার চোখ দেখেন, খুবই সুন্দর চোখ, কোয়ালিটিফুল কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এটা একটা কবুতরের চোখ, আমি বাকি আর একটা কবুতরের চোখ দেখা দিচ্ছি, মাদিটার চোখ। আর যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নীলদুম্বা মাদি কবুতরটার চোখ, মাত্র দুই হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর বিশেষ করে মুর্শিদাবাদের বহরমপুরের শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, তাছাড়াও মেহেদি ভাইয়ের কিছু কবুতর আছে, ইনশাল্লাহ পাঠাই দেবো। আর নিয়মিত কমেন্ট করতেছেন বগুড়ার আতিকুল ভাই, আপনার প্রতি কৃতজ্ঞতা। আপনি নিয়মিত আমার নামে কমেন্ট করতেছেন, আমি আপনার প্রতি শুক্রিয়া। ইনশাল্লাহ নিয়মিত কমেন্টগুলো করতেছেন, আন্তরিক কৃতজ্ঞ আপনার প্রতি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। যারা টপ কোয়ালিটির অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা এই এটা নিতে পারেন। এটা বগুড়ার আতিকুল ভাইয়ের জন্য রাখা, যদি ভাইয়ের পছন্দ হয় তাহলে নিবে, আর না হলে এই পেয়ারটা বিক্রি করে দেবো। মাত্র দুই হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটির একটা নীলদুম্বা কবুতর, যারা দেশ ও দেশের বাইরে থেকে নিয়মিত দেখতেছেন। আর বগুড়ার আতিকুল ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সে আমার নামে নিয়মিত কমেন্ট করতেছেন, ইনশাল্লাহ আমি আপনার প্রতি শুক্রিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আপনার ভালোবাসা, শ্রদ্ধা, আন্তরিকভাবে কৃতজ্ঞতা। এটা ওস্তাদ নাইম শফি ব্লাড লাইনের পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যারা অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে চীনা কবুতর। এটা শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুল ইসলাম ভাই ট্যাগ পরানো, শিরামণি আমিনুল ভাইয়ের। আসলে তার চীনা মিস্টার বাংলাদেশ চীনা বললেই হয়, তার অসংখ্য রেজাল্ট আছে ভাই। সে প্রত্যেকটা টুর্নামেন্টে খুলনার অংশগ্রহণ করে। আমাদের সে আমিনুল ভাইয়ের চীনা, তার পায়ে ট্যাগ পরানো আছে। এই চীনার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা করে প্রাইস, এটা ফিক্সড প্রাইস। আমিনুল ভাইয়ের কবুতর এর আগে একজোড়া দিছিলাম, আপনার বরিশালে পল্লব করে একজন রে। আর এই এই আরেক আজকে দেখাচ্ছি দুই পেয়ার কবুতর, পিওর অরিজিনাল চীনা কবুতর ভাই, টপ কোয়ালিটির চীনা, এত সুন্দর ইম্পোর্ট ব্লাড লাইনের চীনা আমার মনে হয় খুব কম লোকই আপনাদের দেখাইতে পারবে। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে এই চীনা কবুতর নিতে পারেন। টপ কোয়ালিটির চীনা, দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর। আমি সবসময় বলবো প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকেই কবুতরগুলো কালেকশন করুন না কেন। আর এই একজোড়া আছে টিনা, দশ পাক কমপ্লিট, দেখেন নিউ এডাল কবুতর, এরও দাম তিন হাজার টাকা। দুই পেয়ার কবুতর মাত্র ছয় হাজার টাকা হইলে বিক্রি হবে। দুই পেয়ার কবুতর ছয় হাজার টাকা হইলে বিক্রি হবে, নিঃসন্দেহে নিতে পারেন। তিন হাজার টাকা করে জোড়া, তিন হাজার টাকা করে, এর কমে হবে না ভাই। নিউ এডাল চীনা, এই চীনা মিস্টার বাংলাদেশ চীনা, সারাদিন ওরা কবুতর, সারাদিন ওরা কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা জোড়া, নিঃসন্দেহে নিতে পারেন। টপ কোয়ালিটির কবুতর, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। এই কবুতর সারাদিন ওরা কবুতর, এই চীনা। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন ভাই, কবুতর টুর্নামেন্টে সারাদিন উড়াবেন, কবুতর টুর্নামেন্টে সারাদিন উড়াবেন এই ভাইয়ের কবুতর। এটা হচ্ছে মিস্টার বাংলাদেশ চীনা কবুতর, দেখেন পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। আর এই কবুতর নিয়ে দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যারা টপ কোয়ালিটির চীনা টেডি কবুতর খুঁজতেছেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর, অরিজিনাল চীনা। দেখেন পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। তিন হাজার টাকা হইলে ফোন দিবেন, আর না হইলে ফোন দেওয়ার দরকার নেই। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে চীনা টেডি রানিং পেয়ার কবুতর। দেখেন কলা গাছ থেকে কলা গাছই বেরোয়, আম বেরোবে না, একদম রানিং পেয়ার চীনা টেডি। দেখেন একদম টুর্নামেন্টের রেজাল্ট, এটা চারটা পাঁচটা টুর্নামেন্টে উড়ানো আছে, অফিসিয়ালভাবে রেজাল্টও আছে। কোয়ালিটি দেখেন, দরকার হলে ইউটিউবের সাথে সার্চ দিয়ে তারপর কিনবেন, মিলাই কিনবেন। টপ কোয়ালিটির কবুতর, এই পেয়ারটার বাজেট হাই বাজেট, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন। ডানা কাটা, ডানা কাইটে দিছে, বলছে এই কবুতর যারা দেবা প্যারেন্টস করবা, ডিম বাচ্চা করতে দেবে, কারণ কবুতর রাখতে পারবে না। এত মেমোরি, এত দিশা ভালো যে তার কবুতর তার বাসায় চলে আসবে ইনশাল্লাহ। টপ কোয়ালিটির একটা রানিং পেয়ার চীনা টেডি, দেখেন খুবই সুন্দর। যারা দেশ ও দেশের বাইরে থেকে প্রবাস থেকে, ভাই এ কবুতর এক জায়গায় দাঁড়াবে না ভাই, এ ওরা কবুতর, এ ফেন্সি কবুতর না যে উড়বে না ভাই, এ কবুতর সারাদিন ওরা কবুতর, একদম টপ কোয়ালিটির একটা চীনা টেডি রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র আলোচনার মাধ্যমে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন।
ডিম বাচ্চা গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর। যারা একশো আঠাইশের রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পড়বে এই পেয়ারটা। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে। রানিং পেয়ার কবুতর দেখেন, স্টার্নিং কোয়ালিটিটা দেখেন। টেডি কবুতর আমার এক শ্রদ্ধাভাজন ভাইয়ের কাছে পনেরোশো টাকা দুই হাজার টাকায় রানিং পেয়ার কবুতর বিক্রি করে, আর আমার কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর ভাই। এত সুন্দর কবুতর এত কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। মাত্র ছয় হাজার টাকা হলে এই রানিং পেয়ার দুইটা নিতে পারেন, টেডি একশো আঠাইশ। দেখেন কবুতর এক জায়গায় দাঁড়াবে না ভাই, স্টাইল দেখেন কবুতরের, একদম ডাইরেক্ট ব্যান্ড হয়ে যাবে কবুতর, একদম লেজ মাটিতে থাকবে। রানিং পেয়ার কবুতর ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, খুবই সুন্দর কবুতর। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন মাত্র ছয় হাজার টাকা হলে এই রানিং এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির কবুতর। মাত্র ছয় হাজার টাকা হইলে এই রানিং এই পেয়ারটা নিতে পারেন, টেডি একশো আঠাইশের স্টানিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর ভাই। কবুতর দুইটার দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, এত সুন্দর কবুতর এত কম দামে আপনাদের মনে হয় না কেউ দিতে পারবে। মাত্র ছয় হাজার টাকা হলে টেডি একশো আঠাশ এই রানিং পেয়ার কবুতর দুইটা নিতে পারেন। সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি একশো আঠাশের আমিনুল ভাইয়ের বাচ্চা, শিরোমণি আমিনুল ভাইয়ের বাচ্চা, ট্যাগ পরানো আছে, মাত্র দুই হাজার টাকা। ভাই কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর বাচ্চার কোয়ালিটি দেখেন। এই বাচ্চা দুই হাজার টাকায় কেউ দিতে পারবে না ভাই। আমি শুরুতেই বলতেছি, আবারও বলতেছি, বারবারই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা, ইন্ডিয়ার এমন কোনো জেলায় নাই যে কবুতর পাঠানো যাবে। তাছাড়াও বাংলাদেশের যে সমস্ত জেলায় পার্সেলগুলো যত্ন সহকারে পাঠানো হয়। প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর বাচ্চা, বাচ্চার একটু কোয়ালিটিটা দেখেন। আপনারা তো কবুতর ক্রয় করবেন, কবুতরের একটু কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতর, টেডি একশো আঠাইশের কবুতর দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে। আর কবুতরের কোয়ালিটিটা দেখলে আরও ভালো লাগবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যাদের টেডি একশো আঠাইশ এই ট্যাগ পরানো কবুতর দুটো পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছে যে কবুতরগুলো দেখবেন একদম অরিজিনাল র ব্রিডের কবুতর দেখবেন, কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে একশো আঠাশের ডিরেক্ট কবুতর দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে। এই পেয়ারটার দামও মাত্র দুই হাজার টাকা, এইটাই দাম। অনেকে বলবেন কি ভাই ভিডিওতে আপনি দুই হাজার টাকা বলছেন, এইটাই দাম, ভিডিওতে যেটা বলবো সেইটাই, এর এক টাকা কমে আপনাদের দিতে পারবো না ভাই। দেখেন পায়ে ট্যাগ পরানো আছে, খুবই সুন্দর কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। মাত্র দুই হাজার টাকা হলে টেডি এই একশো আঠাশের এই রানিং পেয়ার, সরি বিয়ার্স, দুই তিন পাকের এই কবুতর ট্যাগ পরানো কবুতর নিতে পারেন। সুস্থ সবল কবুতর। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আর আমার কাছ থেকে যেই কবুতরই দেখবেন পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, দেখলে আপনাদের পছন্দ হবে। প্রিয় ভিউয়ার্স, এই আবারও কবুতর দুটো দেখাইলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর ভিতরে অনেক কথাই বলি। আসলে আমরা যে কবুতরগুলো কালেকশন করি এগুলো লব থেকেই কালেকশন করি। যেমন এই কবুতরের পায়ে ট্যাগ পরানো আছে, তার নাম্বার দেওয়া আছে, তার লোকেশন দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আসলে আমি বলবো না যে আমার কবুতর আপনারা ক্রয় করতেই হবে। আটশো টাকা এক হাজার টাকাও আমার অনেক ভাই কবুতর বিক্রি করে, তাদের কাছ থেকে নেবেন। যদি মনে হয় যে ভাই কবুতরের দাম বেশি চায়, অতিরিক্ত দাম চায়, আমি তো বলেই দিছি ভাই, পার্শ্ববর্তী অনেকে ভাই ভিডিও দেয়, কবুতর দেখেন উড়ানো কবুতর তো একটু ভয় পাবে, কারণ এই কবুতর ফ্লাইংয়ের কবুতর, ফ্লাইং সেটের কবুতর। আর আমি একটা জিনিস এক এই দেখেন, আমি আজকে টেডির বাচ্চা দেখেছি, সারা বাড়ি মনে হয় দুই পেয়ার। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে লালদম কবুতর, সাহারানপুরি লালদম, সাহারানপুরি লালদম। দেখেন শেপ দেখেন কত চিকুন, লেজটা খেয়াল করেন, সাহারানপুরি লালদম, প্রচুর ভয় ভাই, মাত্র পনেরোশো টাকা সাহারানপুরি লালদম। দেখেন লেজটা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি লেজ, সাহারানপুরি লালদম, পাক একদম ঝাইরে সাদা হয়ে যাবে, লেজ তো এরকমই থাকবে। মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন সাহারানপুরি লালদম, টপ কোয়ালিটির কবুতর। আর আমার মনে হয় না এত কমে আপনাদের কেউ দিতে পারবে। দয়া করে প্রিয় ভিউয়ার্স দামাদামি করবেন না, দামাদামি করলে দেওয়া সম্ভব হবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। ভিডিও ছাড়া মাত্র যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন। দেখেন সাহারানপুরি লালদম কবুতরগুলা কেমন হয় দেখেন। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে তুলো কবুতর, যারা টপ কোয়ালিটির অরিজিনাল তুলো কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, একদম শিমল তুলার মতন, ওস্তাদের বাসার একদম অরিজিনাল কবুতর। প্রিয় ভিউয়ার্স, অনেকে আছেন কি ভাই আমার দোকান অনেক দূরে বিকাশের, ভাই এই কথা বলেন না ভাই, বিকাশের দোকান দূরে, নগদের দোকান প্রত্যেকটা ঘরে ঘরে এখন বিকাশ হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে, যে এমন কোনো জায়গা নেই যে রাস্তা ঘর থেকে নামলে রাস্তায় বিকাশের দোকান নাই। এখন মুদি দোকানেও বিকাশের নগদের দোকান। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি কারো নাম ধরে বললাম না, যাকে বলছি সে অবশ্যই বুঝছে।
এটা একটা তুলো কবুতর, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, টপ কোয়ালিটির পেয়ার। এত সুন্দর ফ্রেশ তুলো কবুতর, খুব মানে কি বলবো, খুব কম লোকই দেখাইতে পারবে। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। দেখেন আমার কাছ থেকে যেই কবুতরটাই নেবেন, প্রচুর ভয় এই তুলো কবুতরের, প্রচুর ভয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখা মাত্র অবশ্যই ফোন দিবেন, সরাসরি ফোন দিলে বেশি ভালো হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন শেষ করতে যাব। আর যেই কবুতরগুলা দেখাইছি প্রত্যেকটা কবুতর একদম টপ কোয়ালিটির কবুতর দেখানো হয়েছে, একদম বাছাইকৃতভাবে লব থেকে নিয়ে তারপর আপনাদের ভিডিওটা দেওয়া হয়েছে। আর প্রতিদিন ভিডিও পেতে, চ্যানেলের প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিলেই প্রতিদিনের ভিডিওগুলো আমাকে উৎসাহ দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।